আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দুনিয়া ও কবরের মধ্যে পার্থক্য। প্রিয় ভাই ও বোনেরা, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ। সূরা মুলক। এ আয়াতে আল্লাহ তাআলা মৃত্যুকে আগে বর্ণনা করেছেন, দুনিয়ার জিন্দেগিকে পরে বয়ান করেছেন। মুফাসসিরিনে কেরামগণ এ ব্যাখ্যায় বলেছেন, এর উদ্দেশ্য হল মানুষ যেন মৃত্যুকে জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখে, নিজেকে যেন স্বাধীন না ভাবে, মৃত্যুর স্মরণ গুনাহ থেকে দূরে রাখে। মাওলানা তারিক জামিল সাহেব বলেছেন, বন্ধুগণ, পেয়ারে দোস্ত, এক ব্যক্তি ষাট বছর পরিশ্রম করলো, তারপর কি হলো? সম্পদ কামাই করেছে, অঢেল সম্পদ কামাই করেছে, বড় বড় ইন্ডাস্ট্রি করেছে, আলিশান বাড়ি করেছে, দেহকে আরাম দেওয়ার জন্য সব ধরনেরই ব্যবস্থা করেছে। শেষ পর্যন্ত ঠিকানা তো হবে কবরে। এই তো জিন্দেগি, বিলাসী জীবনের স্বাদ, কত পরিশ্রম, কত নির্ঘুম রাতের ফসল এই সুন্দর অট্টালিকা। থাকতে তো পারল না বেশি দিন, মুহূর্তে সব স্বাদ আহ্লাদ আরাম আয়েশ খতম হয়ে যায়, হয়ে যায় অন্ধকার কবরের বাসিন্দা। তারপর তারপর কিয়ামত পর্যন্ত অপেক্ষা করবে এ অন্তিম ঠিকানা কবর, ছোট্ট একটা ঘর, সংকীর্ণ অন্ধকার একাকী থাকার ঘর। এ ঘর তৈরি হয়ে যায় ঘন্টাও তো লাগে না। জিন্দিগিতে কত রকমের পোশাক গায়ে জড়িয়েছ, আর এখন দুটি চাদর গায়ে জড়িয়ে রওনা হয়েছ কবরের দিকে। আহ, কোথায় সুন্দর সুন্দর পোশাক! আরে ভাই, আমাদের জন্যই তো এ ঘটনাগুলো, এই অবস্থাগুলো উপ উপমা হিসেবে গ্রহণ করেছ। প্রকাশ হয়েছে যে একজন হাসিখুশি মানুষ মুহূর্তের মধ্যেই মরে যায়। এমন কত ঘটনাই তো আমাদের সামনে ঘটছে। এমনও তো ঘটনা আছে, পিতা সন্তানকে আদর করছে, হাসছে, খেলছে, ছোট সন্তানের সাথে কত আনন্দ করছে, এর মধ্যেই সুস্থ মানুষটি বুকে হাত দিয়ে বলছে, আমার বুকটা হঠাৎ ব্যথা করছে, এটুকুই ব্যাস। তারপর এক সময় সব শেষ, দুনিয়ার সফর শেষ করে চলে গেল অন্য এক জগতে। এই তো এই তো আমাদের পরিণাম, সবারই একই অবস্থা। মৃত্যুর সবার জন্য চূড়ান্ত ফৈসালা। কেউ হঠাৎ মৃত্যুর শিকার, কেউ রোগে ভুগে, কেউ দুর্ঘটনায়, তবে সবার জন্য মৃত্যুই শেষ পরিণতি, সবার জন্য কবরই শেষ মঞ্জিল। প্রিয় ভাই ও বোন আমার, আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় আসেনি, আবার নিজের ইচ্ছায় যেতেও পারবো না। সময়ের এক সেকেন্ড হেরফের হবে না। যখন মৃত্যুর ঘণ্টা বেজে যাবে তখন যেতে হবে। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। মহান রব্বুল আলামিন এমনই ব্যবস্থা করে রেখেছেন, সুনিয়ন্ত্রিত, সুশৃঙ্খল, যে সময় যেভাবে নির্ধারিত সেভাবেই চলবে এবং চলছে এভাবেই। সব ব্যবস্থাপনার মালিক তো আল্লাহ, তিনি সব কিছুর সুন্দর সুবিন্যস্তকারী, পরাক্রমশালী বাদশাহ, মহান অধিপতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।